लेकिन एक सेकंड।
ভাতটা হতে থাক, আমি যাই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। ও এখানে কি করছে?
তুমি এখানে আসো,
কি হয়েছে?
তোমার সাথে দুটো ছবি তুলি।
ঠিক আছে তোলো। ঠিক আছে টাটা, এবার আমি যাই।
কোথায় যাচ্ছ তুমি? তুমি তো আমার নিঃশ্বাস, তুমি চলে গেলে আমি তো নিঃশ্বাসই নিতে পারবো না, আমি তো বাঁচতেই পারবো না।
वक्त बदल दिया, जज्बात बदल दिए।
থাকো, আর কটা ছবি তুলি।
ওইদিকে মনে হয় আমার ভাত উতরে পড়ে যাচ্ছে। কি করি, আইডিয়া।
আমি তোমার নিঃশ্বাস।
হ্যাঁ, না হলে কি আবার?
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
কি দাঁড়াও দাঁড়াও, কি করছো এটা তুমি?
কি করছি দাঁড়াও, একটু বাদেই দেখতে পারবে কি করছি।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
Bye bye, tata, good bye, गया।
কেন লাগাও কেন? আমি তো তোমার সামনেই দাঁড়িয়ে।
Control, control.
আমার তোমাকে চাই না, আমার গাছই চাই, গাছই আমার প্রাণ।
আইডিয়াটা কাজে লেগেছে।
মানুষ ভালোবাসার কারণ, বেঁচে থাকার জন্যে গাছ প্রয়োজন। তো অযথা গাছ কাটবেন না, গাছ লাগাও প্রাণ বাঁচাও।